নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। আজ এই ভিডিওটিতে একটি অত্যন্ত প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করা হবে এবং তা হলো বাড়িতে শমী গাছ থাকলে বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় বা তথ্য রয়েছে যা প্রত্যেকেরই জানা উচিত সেই সম্পর্কে। বন্ধুরা, হিন্দু ধর্মীয় গ্রন্থে উল্লেখিত যে দুটি গাছ শনি বা শনির প্রভাব কমাতে সাহায্য করে সেগুলি হলো শমী গাছ এবং অশ্বত্থ গাছ। এই দুটি গাছের পুজো করলে শনির প্রভাব প্রশমিত হয় বলে মনে করা হয়। শনির নেতিবাচক প্রভাব মোকাবিলায় বাড়ির চারপাশে শমী গাছ লাগাতে পারেন অথবা বাড়ির ছাদেও লাগাতে পারেন। তাছাড়া এর ফুল ও পাতা শনির নেতিবাচক প্রভাব দূর করতে এই উদ্ভিদ ব্যবহার করা যেতে পারে। রামায়ণেও শমী গাছের তাৎপর্য উল্লেখ আছে। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান রাম রাক্ষস রাজা রাবণকে পরাস্ত করার জন্য লঙ্কায় যাত্রা করার আগে শমী গাছের কাছে প্রার্থনা করেছিলেন। একইভাবে যখন অর্জুন তার বনবাসের সময় বৃহন্নলের রূপ ধারণ করেছিলেন, তখন তিনি মহাভারত অনুসারে একটি শমী গাছে তার ঐশ্বরিক গান্ডীব ধনুকে লুকিয়ে রেখেছিলেন। শনি পাতা ভগবান গণপতি এবং দেবী দুর্গার পুজোয় ব্যবহার করা হয়। এই গাছটি বিশেষ করে নবরাত্রির দশম দিনে যখন সারা ভারতে পুজো করা হয় তখন এই গাছটিকে বিশেষভাবে সম্মান করা হয়। যারা এই গাছের পুজো করেন তারা প্রতি শনিবার শমী গাছের নিচে প্রদীপ জ্বালান। বন্ধুরা, এবার বলি বাড়িতে তুলসী গাছ থাকলে শমী গাছ কি একসাথে লাগানো যায়? কিছু বিশেষজ্ঞরা মনে করেন তুলসী গাছ এবং শমী গাছ একসঙ্গে রাখা উচিত নয়। এর কারণ শমী গাছ ভগবান শিবের কাছে অত্যন্ত প্রিয়, যেখানে তুলসী ভগবান শিবের প্রিয় নয়। তাই এই গাছ দুটিকে দূরত্বে রাখাই উচিত। বন্ধুরা, মনে করা হয় এই গাছ যে গৃহে থাকে সেই পরিবারের সদস্যদেরকে প্রচুর ধন ঐশ্বর্যের মালিক করে দিতে পারে। তবে এই গাছ রাখার বিশেষ কিছু নিয়মবিধিও রয়েছে। এই নিয়মবিধি না মেনে যদি এই গাছ রাখা হয় তাহলে আপনাকে ভিখারিও করে দিতে পারে। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে গাছগাছালির একটি বিশেষ স্থান রয়েছে। বাড়িতে পবিত্র গাছ লাগালে বাড়িতে সুখ এবং সমৃদ্ধি এই দুটোই বিরাজ করে এবং বিভিন্ন দেবদেবীদের আশীর্বাদও পাওয়া যায়। তার মধ্যে এই শামী গাছ এরকমই একটি পবিত্র গাছ যা বাড়িতে লাগালে ধন সম্পত্তির বৃদ্ধি যেমন ঘটে তারই সঙ্গে ভগবান শনিদেবের কৃপাও পাওয়া যায়। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে ন্যায়ের দেবতা হিসেবে গণ্য করা হয়েছে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি কোনো ব্যক্তির কুণ্ডলিতে যদি শনির মহাদশা লেগে থাকে তাহলে সেক্ষেত্রে সেই ব্যক্তিকে নানান রকম সমস্যার মধ্যে দিয়ে জীবন নির্বাহ করতে হয়। হিন্দু শাস্ত্র মতে এই শামী গাছ বাড়িতে লাগানো হলে ভগবান শনি মহারাজ অত্যন্তই প্রসন্ন হন, কিন্তু তারই সঙ্গে কিছু ভুলের কারণে আবার শনি মহারাজ রাগান্বিতও হয়ে পড়ে, যার ফলে বাড়িতে নেমে আসে দারিদ্রতার করাল ছায়া। সুতরাং শামী গাছ বাড়িতে লাগানোর আগে বিশেষ কয়েকটি জিনিসের খেয়াল অবশ্যই আপনাদের রাখা দরকার। তাহলে আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কি সেই বিশেষ তথ্য যা প্রত্যেকেরই জানা প্রয়োজন।
প্রথমেই বলবো, বাস্তুশাস্ত্র মতে যদি নিয়মিত শমী গাছের পূজা অর্চনা করা যায় এবং সর্ষের তেলের প্রদীপ নিয়মিত এই গাছের তলায় জ্বালানো হয়, তাহলে যে কোনো ব্যক্তির শনির দোষ কেটে যায় এবং বাড়ির বাস্তু দোষেরও নিবারণ ঘটে। এবং শাস্ত্র মতে এই প্রক্রিয়াটি যদি নিয়মিত করা হয় তাহলে বাড়িতে আনন্দ, খুশি ও শান্তি বিরাজ করে এবং ধন ঐশ্বর্যের বৃদ্ধি ঘটে এবং ধার দেনা বা ঋণ থেকে সেই ব্যক্তির মুক্তি হয়। দ্বিতীয় বিষয়টি হলো, শমী গাছ বাড়িতে থাকলে বাড়ির অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি বাড়ি থেকে দূরে সরে যায়। এমনকি বন্ধুরা, জাদু টোনার কারণে বাড়িতে লেগে থাকা যে অশান্তির সৃষ্টি হয়, সেই জাদু টোনার অশুভ শক্তিও নষ্ট হয়ে যায়। যদি এই গাছ বাড়িতে থাকে তাহলে আপনাদেরই বাড়িতে কোনো রকম কোনো জাদু টোনা কেউ করতে পারে না, ভূত প্রেত সব কিছুই বাড়ি থেকে চলে যায়। বন্ধুরা, বিশেষ করে যে ব্যক্তির গোপন শত্রু রয়েছে সেই ব্যক্তির শামী গাছের পূজা অর্চনা করা অবশ্যই উচিত, কারণ শামী গাছের পুজো করলে গোপন শত্রু থেকে রক্ষা পাওয়া সম্ভব এবং এই কথাটি হান্ড্রেড পারসেন্ট সত্য।
এই গাছ যদি আপনারা বাড়িতে লাগাতে চান তাহলে শনিবার দিন এই গাছ লাগানোর জন্য অত্যন্ত শুভ একটি দিন বলে বিবেচিত করা হয়। আর এই গাছ রোপণ করার সময় এই গাছের শিকড়ে একটি সুপারি ও এক টাকার কয়েন রেখে দেবেন এবং সামান্য গঙ্গা জলও এতে দেবেন। এর ফলে ধন ধান্যের অভাব দূর হয় এবং প্রত্যেক দিন সন্ধেবেলায় বাড়িতে পুজো করার পর শমী গাছের নিচে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করুন। এর প্রভাবে অর্থ সঞ্চয় বাড়বে। শনির সাড়ে সাতি ও শনির আড়াইয়ের প্রভাব থাকলে সর্ষের তেলের প্রদীপ জ্বালালে অবশ্যই এর প্রভাব কমে যায়।
তবে বন্ধুরা, আপনারা এই ভুল কখনোই করবেন না। বন্ধুরা, অনেকেই আছেন যারা জেনে বা না জেনে শমী গাছ ভুল দিকে এবং ভুল জায়গায় রেখে দেন, যার ফলে সেই ব্যক্তির জীবন ধ্বংসের মুখে চলে আসে এবং পরিবারের সদস্যদের মৃত্যুর কারণও হয়ে উঠতে পারে। এই শমী গাছের আশেপাশে কোনো রকম কোনো নোংরা আবর্জনা বা নর্দমা মোটেও যেন না থাকে। নোংরা আবর্জনা, দুর্গন্ধযুক্ত মাটি, এমনকি এই গাছের আশেপাশে থুতু ফেলাও শাস্ত্র মতে উচিত নয়। যখনই আপনারা শমী গাছ লাগাবেন তাতে গোবরযুক্ত মাটি দিয়ে তারপর লাগাবেন, সাথে পরিষ্কার মাটিও ব্যবহার করবেন। বন্ধুরা, কেমিক্যালের ব্যবহার এই গাছ লাগানোর সময় ভুল করেও করবেন না। যে ব্যক্তিরা শমী গাছের দেখাশোনা করে না সেই ব্যক্তি বাড়িতে চরম বিপদের আশঙ্কা সৃষ্টি হয়। এছাড়া শনি মহারাজের কুদৃষ্টি এই সব বাড়িতে খুব সহজেই পড়ে যায়। আর যে ব্যক্তিরা শমী গাছের দেখাশোনা খুব খুব ভালোভাবে করেন সেই সব বাড়িতে ধন দৌলত প্রচুর পরিমাণে আসতে শুরু করে এবং শনি মহারাজ সেই ব্যক্তির উপর বেজায় খুশি হন।
এর পরের বিষয়টি হলো, কোথায় লাগাবেন শমী গাছ, কোথায় লাগাবেন না এই গাছ। শমী গাছ আপনি আপনার বাড়ির বাগানে লাগাতে পারেন, আবার টবেও লাগাতে পারেন। বন্ধুরা, সব সময় আপনারা এই গাছ বাড়ির এমন এক দিকে লাগাবেন যে যখনই আপনি বাড়ি থেকে বের হবেন তখনই এই গাছ যেন আপনার হাতের ডান দিকে পড়ে এবং সেই দিকেই এই গাছ লাগাবেন। আপনারা ছাদেও লাগাতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। ছাদে এই গাছ আপনারা দক্ষিণ দিকে রাখার চেষ্টা করবেন। যদি দক্ষিণ দিকে কোনোভাবে কোনো কারণবশত লাগাতে পারলেন না বা যদি সূর্যের আলো না আসে এই দক্ষিণ দিকে, তাহলে আপনি এই গাছ পূর্ব দিকে বা ঈশান কোণেও লাগাতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, শামী গাছের পুজোতে সর্ষের তেল ব্যবহার করবেন। বন্ধুরা, যদি আপনার শামী গাছ পুজো করার সময় সর্ষের তেলের প্রদীপ জ্বালান বা অশ্বত্থ গাছেও পুজো করার সময় সর্ষের তেলের প্রদীপ জ্বালান, তাহলে সবসময় এই একটি কথা খেয়াল রাখবেন যে তেল দেওয়ার সময় যতটা তেল আপনি প্রদীপে দেওয়ার জন্য নিয়ে গেছেন সেই সবটুকু তেলটি কিন্তু প্রদীপে দিয়ে দেবেন। ভুল করেও বাড়তি তেলটি বাড়িতে ফিরিয়ে আনবেন না। বন্ধুরা, তেল বাঁচিয়ে বাড়ি নিয়ে একেবারেই আসবেন না, সবটুকু তেল প্রদীপে ঢেলে দেবেন। বন্ধুরা, সব থেকে ভালো হয় যখনই আপনি শামী গাছের তলায় বা অশ্বত্থ গাছের তলায় প্রদীপ জ্বালানোর জন্য নিয়ে যাবেন, ঠিক তখনই যতটুকু দরকার তেল ততটুকুই একটি পাত্রে ঢেলে নিয়ে যাবেন এবং পুরোটাই সেই প্রদীপে ঢেলে দেবেন, যার ফলে যতক্ষণ একটি প্রদীপের প্রজ্বলিত হওয়া প্রয়োজন সেই প্রদীপটি ততক্ষণই পর্যন্ত জ্বলতে পারে। বন্ধুরা, এটা আমরা প্রত্যেকেই জানি যে শনিবার শনিদেবকে যে তেল লাগানো হয় এবং সেই তেল বেঁচে গেলে সেটি ফেরত নিয়ে আসা হয় না, সবটুকুই মহারাজকে লাগিয়ে দেওয়া হয়। যদিও কোনোভাবে আপনারা এরকম ভুল করে ফেলেন যে শনিদেবকে তেল লাগিয়েছেন এবং সেই তেল বেঁচে গেলে বাড়িতে নিয়ে আসছেন, তাহলে শনি মহারাজ কিন্তু অত্যন্তই রাগান্বিত হয়। সুতরাং এই বিশেষ বিষয়টির উপর আপনারা যথেষ্টভাবে খেয়াল রাখবেন এবং এরূপ কোনো রকম ভুল করা থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন, কারণ একবার শনিদেব রুষ্ট হলে জীবনে বিপর্যয় নেমে আসতে পারে। আর বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে শমী গাছে ইচ্ছা বা ইচ্ছা পূরণ করার ক্ষমতা রয়েছে বলে বিশ্বাস করা হয়। তাই ভক্তরা লাল সুতো বেঁধে এই গাছে নিজেদের আশা আকাঙ্ক্ষা প্রকাশ করে থাকেন। আমরা আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি থেকে যদি আপনারা সমৃদ্ধ হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।